নেটে স্লো, নেটে বোঝা যায় না ক্লিয়ার। এখন থেকে দিনে লাইভে আসতে হবে, বোঝা গেছে। আসলে মানে নয়টা থেকে দশটা হলেই চলে, অনেক সময় অফিসে দোকানে কাজ থাকে। আসলে কারো যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন করলে উত্তর দিলে ভালো লাগে। দশটা চোদ্দ বাজে। আহ, আসলে আমি বেশিরভাগ দুবাইয়ের কাজ করি, যেহেতু দুবাইতে আমার কোম্পানি আছে, সেহেতু দুবাইয়ের কানুন সম্বন্ধে আলহামদুলিল্লাহ ভালো জানি। আমার কথাগুলা স্পষ্ট বোঝা যায় কিনা জানাবেন, কথাগুলা বোঝা যায় কিনা জানাবেন, আমার দেখা যায় কিনা, স্পষ্ট দেখা যায় কিনা তাও জানাবেন।
আওয়াজ কিসের বুঝলাম না। আওয়াজ কিসের?
হ্যাঁ, একজন ভিজিট ভিসা সম্পর্কে জানতে চেয়েছিল, তাই আমি লাইভেও আছি, উনিও কল করছে, তো সরাসরি বললাম, হয়তো আপনারা শুনছেন। আমার কথা হচ্ছে খোলাখুলি, ঠিক আছে? এক টাকা হলে এক টাকার হিসাব দিয়ে দিব, এক টাকা হলে এক টাকার হিসাবও দিয়ে দেবো, খোলাখুলি। যে পর্যন্ত পারবো সেই পর্যন্ত করব, এটাই আমার চেষ্টা, এটাই আমি নিয়ম করে রাখছি। বাংলাদেশে এই ট্রাভেল এজেন্সির লাইন খাতারনাক, এই লাইন নাইনটি নাইন পার্সেন্ট লোক, মানে আপনার সোজা বাংলা মিথ্যা কথা না বললে ব্যবসা করা যায় না। কিন্তু আমি চাচ্ছি এই লাইনে তাকে অনেস্টভাবে, সৎভাবে, লিগেলভাবে সঠিক পরামর্শ দিয়ে মানুষকে বিদেশে নিয়ে যাব। অত হয় বিদেশ নিয়ে যাবো, নাহলে দেশে রাখে দিব। মানে আমার কথা হলো, একটা মানুষ বুঝে শুনে দেখে, যেহেতু আমি দুবাই সব সম্পর্ক জানি, যেহেতু কানুন সম্পর্ক জানি, যেহেতু দুবাইতে আমার কোম্পানি আছে, ইনশাল্লাহ বাংলাদেশে আমার থেকে সঠিক তথ্য কেউ দিতে পারবে না। কারণ যারা দুবাইতে থাকে তারাই সব খবর রাখে। বাংলাদেশে তো যাদের ট্রাভেল এজেন্সি আছে তারা তো বেশিরভাগ দুবাইয়ের খবর জানে না, তারা খালি ভিসা বেছে দিয়ে দিছে, যাও শেষ। কিন্তু আমি হাফিজ, আমি হাফিজুর রহমান সুমন, দুবাই প্রবাসী, সব কথা খোলাখুলি ভাবে বলা হবে। তারপরে বুঝে শুনে আপনার পা দিতে হবে, ক্লিয়ার? এই কারণেই যতজনই প্রশ্ন করে, যতজনই যত কিছু জিজ্ঞাসা করে, জানার থাকে, সব খোলাখুলি আমি বলে থাকি। অনেকে আমাকে বলে আপনি সব খোলাখুলি বলবেন, এই এই লাইনে খোলাখুলি বললে ব্যবসা হয় না। আমি তাদের উত্তর দিই, ব্যবসা না হোক কোনো সমস্যা নাই, কারণ এটাকে আমি হালাল ব্যবসা হিসাবে গ্রহণ করছি। অতএব যেটা বলবো সেটা সঠিক বলেই লোকদের থেকে টাকা নিব। আমার কথাগুলোকে ক্লিয়ার বোঝা যায় কিনা একটু জানাবেন, আমাকে দেখা যায় কিনা জানাবেন, কিন্তু ক্লিয়ার বোঝা যায় কিনা একটু জানাবেন।
ভাই, এটা কথাটা বুঝতে পারিনি, একটু ভালো করে যদি সুন্দরভাবে বলতেন, একটু ক্লিয়ার করে, তাহলে খুব ভালো হতো। একবার বলুন ভাই, জানাই দেন। না না, যারা যারা
ভাইসো, প্রথম কথা হলো যারা খাল্লি বাল্লি হয়ে আইছে, ব্লক লিস্ট খাই আইছে, আউটপাস দিয়ে আইছে, ঠিক আছে, তারা দুবাইতে না যাওয়াই ভালো, কারণ তাদের টেনশন আছে, তাদের টেনশন আছে, তারা না যাওয়াই ভালো। বুঝতে পারছেন?